আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মুবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ৩৫ বছর পর কারেন বিদ্রোহীদের দখলে মিয়ানমারের মডং শহর। হরমুজ প্রণালীতে তেল ট্যাঙ্কার জব্দ করল ইরান। গ্রেপ্তার ও বিচার থেকে আজীবন দায়মুক্ত পাকিস্তানের সেনাপ্রধান। তাইওয়ান নিয়ে চরম উত্তেজনায় চীন, জাপান। বাংলাদেশ সীমান্তের কাছে ভারত কেন সামরিক শক্তি বাড়াচ্ছে? প্রবাসীরা প্রথমবারের মতো ভোট দেবেন যে পদ্ধতিতে। মির্জা ফখরুলের গণসমাবেশে যোগ দিচ্ছেন না জেলা বিএনপির নেতৃবৃন্দ। এবারে শুনুন বিস্তারিত। ৩৫ বছর পর কারেন বিদ্রোহীদের দখলে মিয়ানমারের মডং শহর। মিয়ানমারের ইতিহাসে এক বিরাট পট পরিবর্তন। যে শহরটি প্রায় ৪ দশক ধরে এক অন্ধকার শক্তির দখলে ছিল, সেখানে এবার পতাকার রং পাল্টে গেছে। কিন্তু কেন এই একটি শহরের দখল হয়তো দেশের ভবিষ্যৎ বদলে দিতে পারে। মিয়ানমার থাইল্যান্ড সীমান্তে অবস্থিত গুরুত্বপূর্ণ সেই কৌশলগত শহর মডং ১৯৯০ সালে যার নিয়ন্ত্রণ চলে গিয়েছিল জান্তা সরকারের হাতে। দীর্ঘ ৩৫ বছর পর সেই শহর পুনরুদ্ধার করতে এক দুঃসাহসিক অভিযান চালায় কারেন ন্যাশনাল ইউনিয়ন KNU এবং তাদের মিত্ররা। ৪ দিনের তীব্র লড়াই শেষে চূড়ান্তভাবে বিজয় দাবি করেছে বিদ্রোহীরা। সূত্রানুসারে প্রায় ৬০ জন জান্তা সেনা শেষ পর্যন্ত টিকতে না পেরে সীমান্ত পেরিয়ে প্রতিবেশী থাইল্যান্ডে পালিয়ে যেতে বাধ্য হয়। মডং এখন সম্পূর্ণরূপে কারেনদের নিয়ন্ত্রণে। এই জয়ের ফলে প্রায় ৫৪ কিলোমিটার গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ চলে আসলো বিদ্রোহীদের হাতে। এর কৌশলগত গুরুত্ব অনেক। একটি ছোট অঞ্চলের পতন কি মিয়ানমারের সামরিক শাসনের পতনকে আরও দ্রুত করে তুলবে? হরমুজ প্রণালীতে তেল ট্যাঙ্কার জব্দ করল ইরান। বিশ্বজুড়ে উত্তেজনার পারদ তুঙ্গে, এক চরম কৌশলগত জলপথ, আর সেই হরমুজ প্রণালী আবারও আন্তর্জাতিক সংঘাতের কেন্দ্রে। সম্প্রতি এমন একটি ঘটনা ঘটেছে যা সরাসরি বিশ্বের বাণিজ্য এবং নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি। কিসের ইঙ্গিত দিচ্ছে এই ঘটনা? কয়েক মাসের নিস্তব্ধতা ভেঙে মার্শাল দ্বীপপুঞ্জের পতাকাবাহী একটি তেল ট্যাঙ্কারকে নিজেদের জলসীমায় জব্দ করেছে ইরান। ট্যাঙ্কারটি সংযুক্ত আরব আমিরাত থেকে সিঙ্গাপুরের পথে ছিল। তাৎক্ষণিকভাবে ইরান বিষয়টি স্বীকার না করলেও পশ্চিমা সামরিক সূত্র এবং নাম প্রকাশে অনিচ্ছুক মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তারা এই জব্দের ঘটনা নিশ্চিত করেছেন। এমনকি মার্কিন নৌবাহিনী ড্রোন দিয়ে এই পুরো ঘটনার উপর নজর রাখে। উচ্চ সালফার গ্যাসোলিন বহনকারী এই ট্যাঙ্কারটির যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার পর এর মালিকানা প্রতিষ্ঠান এখন পরিস্থিতি সামাল দিতে সব পক্ষের সাথে যোগাযোগ করছে। তেল পরিবহনের এই গুরুত্বপূর্ণ রুটে ইরানের এমন পদক্ষেপ কি মধ্যপ্রাচ্যে নতুন করে সংঘাতের জন্ম দেবে? গ্রেপ্তার ও বিচার থেকে আজীবন দায়মুক্ত পাকিস্তানের সেনাপ্রধান। পাকিস্তান, যে দেশের রাজনীতিতে সেনাবাহিনী সবসময় এক অদৃশ্য শক্তি, তবে এবার তারা সরাসরি সামনে। এক নজিরবিহীন সাংবিধানিক সংশোধনী পাশ করেছে দেশটির পার্লামেন্ট। এই সিদ্ধান্ত এমন এক ক্ষমতার দরজা খুলে দিয়েছে যা পারমাণবিক অস্ত্রধারী এই দেশকে স্বৈরশাসনের দিকে ঠেলে দিতে পারে।
বৃহস্পতিবার সংবিধানের ২৭তম সংশোধনীর মাধ্যমে ফিল্ড মার্শাল সেনাপ্রধান আসিম মুনিরকে আজীবন গ্রেপ্তার ও বিচার থেকে দায়মুক্তি দেওয়া হয়েছে। শুধু তাই নয়, তাকে দেওয়া হয়েছে ফিল্ড মার্শালের পদবি সহ আজীবন দায়িত্বে থাকার ক্ষমতা। বিশ্লেষকরা বলছেন, এই পদক্ষেপ হাইব্রিড শাসনকে ভেঙে এখন সামরিক বাহিনীর দিকে পুরোপুরি ক্ষমতা ঝুঁকিয়ে দিয়েছে। বিচার বিভাগের স্বাধীনতাও প্রশ্নের মুখে। নতুন সাংবিধানিক আদালত গঠন করে সাংবিধানিক বিষয়ে বিচারক নিয়োগেও এখন সরকারের প্রভাব বাড়ানো হয়েছে। এই পরিবর্তনের পরই সুপ্রিম কোর্টের দুই বিচারপতি পদত্যাগ করে জানিয়েছেন, তারা যে সংবিধানকে রক্ষার শপথ নিয়েছিলেন তা আর অবশিষ্ট নেই। সমালোচকদের মতে, ক্ষমতা নিয়ন্ত্রণের লাগাম আরও আলগা হল। এই পরিবর্তনের ফলে কি পাকিস্তানে গণতন্ত্রের অবশিষ্ট অংশটুকুও বিলীন হয়ে গেল? সেনাবাহিনীর সীমাহীন ক্ষমতা বৃদ্ধি কি আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার জন্য হুমকি নয়? তাইওয়ান নিয়ে চরম উত্তেজনায় চীন জাপান। এশিয়ার দুই অর্থনৈতিক পরাশক্তির মধ্যে হঠাৎ তীব্র উত্তেজনা। একটি মন্তব্য, আর তাতেই তৈরি হল নতুন সংঘাতের আশঙ্কা। চীন তার নাগরিকদের জাপান সফর থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছে। কেন এই চরম সিদ্ধান্ত? কি এমন বলেছেন জাপানের প্রধানমন্ত্রী? সম্প্রতি জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি পার্লামেন্টে এক বিতর্কিত মন্তব্য করেন। তিনি স্পষ্ট ইঙ্গিত দেন, তাইওয়ানে যদি শক্তি প্রয়োগ করা হয় এবং তা জাপানের অস্তিত্বের জন্য হুমকি হয়ে দাঁড়ায়, তবে জাপান সামরিকভাবে হস্তক্ষেপ করতে পারে। এই মন্তব্যের পরই জাপান ও চীনের রাষ্ট্রদূতদের তলব করা হয়। চীন জোর দিয়ে বলেছে, তাইওয়ান তাদের ভূখণ্ডের অংশ, আর এই ধরনের উস্কানি দুই দেশের সম্পর্কের পরিবেশকে চরমভাবে ক্ষতিগ্রস্ত করেছে। টোকিওতে অবস্থিত চীনা দূতাবাস সরাসরি সতর্ক করেছে যে বর্তমান পরিস্থিতি জাপানে থাকা চীনা নাগরিকদের ব্যক্তিগত নিরাপত্তা ও জীবনের জন্য ঝুঁকি তৈরি করেছে। একটিমাত্র দ্বীপকে কেন্দ্র করে এই দুই পরাশক্তির সামরিক সজ্জা কি বৃহত্তর সংঘাতের দিকে ইঙ্গিত দিচ্ছে? বাংলাদেশ সীমান্তের কাছে ভারত কেন সামরিক শক্তি বাড়াচ্ছে? বাংলাদেশ সীমান্তের কাছে সামরিক তৎপরতা বাড়াচ্ছে ভারত। আসাম ও উত্তর দিনাজপুরে দ্রুত গতিতে তৈরি হচ্ছে দুটি নতুন সেনাঘাঁটি। এই পদক্ষেপকে ঘিরে নিরাপত্তা বিশ্লেষকদের মধ্যে চলছে তীব্র জল্পনা। হঠাৎ করে কেন সামরিক শক্তি বাড়াচ্ছে ভারত? এর পেছনে কি কোনো গভীর ষড়যন্ত্র লুকিয়ে আছে? ভারতের কাছে চিকেনস নেক নামে পরিচিত শিলিগুড়ি করিডোর অত্যন্ত স্পর্শকাতর। এই অঞ্চলের সুরক্ষা নিশ্চিত করাই সামরিক শক্তি বৃদ্ধির মূল কারণ বলে ধারণা করা হচ্ছে। তবে বিশ্লেষকরা বলছেন, চীন এই অঞ্চলে যে আধিপত্য বিস্তারের চেষ্টা করছে তা মোকাবিলা করাই প্রধান লক্ষ্য। কিন্তু এর সঙ্গে বাংলাদেশের রাজনৈতিক পটপরিবর্তন এবং তিস্তা প্রকল্পে চীনের সম্ভাব্য উপস্থিতিও ভারতের উদ্বেগের কারণ। বাংলাদেশের অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তারা মনে করছেন, এই সামরিক প্রস্তুতি সরাসরি আক্রমণের জন্য নয়, বরং এটি এক ধরনের গ্রে জোন ব্যাটল, অর্থাৎ সামরিক উপস্থিতি বাড়িয়ে বাংলাদেশকে নিজেদের স্বার্থবিরোধী কোনো সিদ্ধান্ত নিতে নিরুৎসাহিত করা। ভারত কি এই কৌশলের মাধ্যমে আঞ্চলিক ভূরাজনীতিতে ঢাকাকে একঘরে করতে চাইছে? এই সামরিক তৎপরতার কারণে সীমান্তের নিরীহ মানুষের নিরাপত্তা কি ঝুঁকিপূর্ণ হচ্ছে না? প্রবাসীরা প্রথমবারের মতো ভোট দেবেন যে পদ্ধতিতে। দেশে নির্বাচন আর প্রবাসীরা নীরব দর্শক, এই চিত্র এবার বদলাতে চলেছে। প্রবাসে থাকা কোটি কোটি বাংলাদেশিকে এবার এক ঐতিহাসিক সুযোগ দিচ্ছে নির্বাচন কমিশন। কিন্তু এই ভোট প্রক্রিয়া এত সহজ হবে না, রয়েছে গুরুতর চ্যালেঞ্জ এবং গোপনীয়তার প্রশ্ন। ইসি এবার চালু করছে বিশেষ পোস্টাল ভোট বিডি অ্যাপ। এই অ্যাপের মাধ্যমেই প্রবাসীরা ভোটার হিসেবে নিবন্ধন করতে পারবেন। কিন্তু বাংলাদেশে বসে কেউ এই অ্যাপ ব্যবহার করতে পারবেন না। নিরাপত্তা নিশ্চিত করতে জিও লোকেশন চালু থাকবে। নিবন্ধন শেষে ডাকযোগে তাদের ঠিকানায় পৌঁছে যাবে ব্যালট পেপার। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, ব্যালট ফেরত এসে ফলাফল গণনায় যুক্ত হতে সর্বনিম্ন 15 থেকে সর্বোচ্চ 30 দিন পর্যন্ত সময় লাগবে। ইসি জানিয়েছে, এই পুরো প্রক্রিয়ায় প্রতিটি ভোটারের জন্য খরচ হবে প্রায় 700 টাকা। তবে বড় চ্যালেঞ্জ হল, ব্যালট সময়মতো রিটার্নিং কর্মকর্তার কাছে না পৌঁছালে সেই ভোট বাতিল হয়ে যাবে। এই নতুন পদ্ধতিতে দেশের মূলধারা বিরোধী প্রবাসী ভোটারদের অংশগ্রহণ নিশ্চিত হলেও ভোট বাতিলের ঝুঁকি কি কোনো পক্ষের ফায়দা তুলতে সাহায্য করবে? ডাক বিভাগের উপর আস্থা রাখা কি ইসির জন্য ঝুঁকিপূর্ণ হবে না? মির্জা ফখরুলের গণসমাবেশে যোগ দিচ্ছেন না জেলা বিএনপির নেতৃবৃন্দ। নির্বাচনকে সামনে রেখে যখন জনমত গঠন ও জোরালো নির্বাচনী প্রচারের চেষ্টা চলছে, ঠিক তখনই দলের অভ্যন্তরে দেখা দিয়েছে মারাত্মক ফাটল। স্বয়ং মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক গুরুত্বপূর্ণ সমাবেশে যোগ দিতে আসছেন, অথচ তাকেই বয়কট করছেন দলের স্থানীয় নেতৃবৃন্দ। কি চলছে বিএনপির ভেতরে? বাঁচাও পদ্মা বাঁচাও দেশ আন্দোলনের অংশ হিসেবে চাঁপাইনবাবগঞ্জে আজ বিকেলে গণসমাবেশের আয়োজন করা হয়েছে। এ সমাবেশেই প্রধান অতিথি হিসেবে যোগ দেওয়ার কথা রয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। তবে জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া এবং সদস্য সচিব রফিকুল ইসলাম নিশ্চিত করেছেন, তারা কেউই এই কর্মসূচিতে যোগ দিচ্ছেন না। তাদের দাবি, আয়োজকরা আনুষ্ঠানিক আমন্ত্রণ জানাননি। এই সমাবেশের সমন্বয়ের দায়িত্বে আছেন হারুনুর রশিদের মতো কেন্দ্রীয় নেতারা, অথচ জেলা নেতাদের এমন প্রকাশ্যে বিদ্রোহ দলের জন্য এক লজ্জাজনক পরিস্থিতি তৈরি করেছে। অভ্যন্তরীণ কোন্দল কি শেষ পর্যন্ত জনস্বার্থের আন্দোলনকেও দুর্বল করে দেবে? নির্বাচনের আগের মুহূর্তে বিএনপির ভেতরের এই বিভেদ কি নির্বাচনী লড়াইয়ে বিএনপিকে পিছিয়ে দেবে না?
আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেশজগৎ নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।